আমরা কিন্তু ইদানিং দেখতেছি যে সবাই বলতেছে নাকি যে ফেসবুকে আমরা মনিটাইজ ছাড়াই টাকা আর্নিং করতে পারবো একদম ইজিলিভাবে। এইটা ভিডিও আমরা দেখতেছি। হ্যাঁ, আপনি চাইলে কিন্তু আপনার ফেসবুক থেকেও আর্নিং করতে পারবেন একদম সহজেই। কিন্তু নতুন ফিউচারটির বিষয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে, আপনি কিভাবে আপনার ফেসবুক থেকে একদম ইজিলিভাবে একদম নতুন ফিউচারটা অ্যাড করবেন, কিভাবে যেটা আর্নিং করা যায় ইজিলিভাবে, সেই বিষয়টি আমরা আপনাদের সামনে দেখাবো। এইখানে আপনারা এই ভিডিওটি দেখে আপনারা শিখতে পারবেন যে কিভাবে আমাদের ফেসবুকে যে নতুন ফিউচারটা আসছে আমরা সেইটা কিভাবে অ্যাড করব এবং আর্নিং করার জন্য পদ্ধতি বের করব। তো চলো ভাই, আমাদের ভিডিওটি শুরু করা যাক, আমরা কিভাবে ফিউচারটি অ্যাড করব। তো ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা না বললেই নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন বাটনটি অল করে রাখবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও আরও পাওয়ার জন্য। Let's check it out. আমরা ফোন স্ক্রিন আসার পর আমাদের সর্বপ্রথম যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে লিখতে হবে ফেসবুক। আপনি অবশ্যই ফেসবুকটি আপডেট দিয়ে নেবেন, কারণ আপডেট না দিলে কিন্তু আপনারা যে নতুন ফিউচারটা আছে এটা কিন্তু আপনারা পাবেন না। অলরেডি এখন অ্যাভেলেবেল হয় নাই, কিন্তু অ্যাভেলেবেল হবে খুব শীঘ্রই, এটা আমার জানা মতে। তো গাইস, আমরা কিন্তু ফেসবুকটা অলরেডি আপডেট দিয়ে নিয়েছি। এখন আমি আমার ফেসবুক অফিসিয়াল যে অ্যাপটা আছে আমি এটাতে ঢুকবো। ঢোকার পরে আমরা আমাদের প্রোফাইল যে থ্রি আইকন ক্লিক দিব। দেওয়ার পর এইখানে যে সেটিংস বা নিচেও সেটিং আছে, এইখান থেকে সেটিং, এইখান থেকেও সেটিংয়ে ঢুকতে পারেন, বাট এইখান থেকেও ঢুকতে পারেন। আমি এখান থেকে ঢুকতেছি। সেটিংয়ে আসার পর আপনি স্ক্রল ডাউন করবেন, করার পর নিচে দেখতেন ads in content that you, এইখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতেছেন যে এইটা কিন্তু সবার অফ থাকবে, আর যারা অটোমেটিকলি ওয়ান আছে তাদের জন্য খুব ক্ষেত্রেই ভালো। এইখানে দেখতেছেন যে আমাদের যে show ads on my video, এই অপশনটি অবশ্যই অবশ্যই অন করে রাখবেন। এইটা হচ্ছে নিচে যে ইংলিশটা আছে এটা আমরা আপনাদেরকে বাংলা করে দেখাচ্ছি। আমরা এটা বাংলা করে দেখাবো যে এইটার আমরা ইংলিশটা যেহেতু সবাই বুঝতে পারি না, এই কারণে আমরা বাংলা করে আপনাদের শুনিয়ে দেবো, বা এইটার মানে কি আমরা এটা বিস্তারিত বাংলা করে দেখবো। তো বাংলা করার জন্য অবশ্যই আপনাকে গুগল ট্রান্সলেট অ্যাপ্লিকেশন ইউজ করতে হবে। অলরাইট গাইস, আমি কিন্তু এটা গুগল ট্রান্সলেট যারা আমি এটা বাংলা করে নিয়েছি। এখানে লেখা আছে আপনার তৈরি করা সমৃদ্ধ বিজ্ঞাপন, আমরা আমার ভিডিওতে বিজ্ঞাপন দেখবেন, মানে এটা হচ্ছে ফেসবুক নিজেই এটি লিখছে। এখান থেকে আমার লেখছে এটি চালু থাকলে আপনার যোগ্য পাবলিক ভিডিও বিজ্ঞাপন দেখতে পাবে। আপনি যদি এই সেটিংস বন্ধ করে দেন তাহলে আপনার ভিডিওতে আর বিজ্ঞাপন দেওয়া হবে না। এইখানে কি বলছে দেখছেন, ফেসবুক নিজেই আপনার ভিডিওতে অটোমেটিকলি অ্যাড দিয়ে দিবে, আর অ্যাড দিলে কিন্তু আপনার ফেসবুক পেজ আর ফেসবুক আইডি একদম কিন্তু গ্রো হতে চলবে, বা আপনি ইনকামের পথটি তাড়াতাড়ি এগিয়ে যাবে। আর আপনি দেখতেছেন যে নানান ইউটিউবে আপনি কিন্তু বিষয়টা দেখেন, ভালো করে বুঝবেন। এই মানে হচ্ছে যে আপনি ফেসবুক আপনার ভিডিওতে অটোমেটিকলি বিজ্ঞাপন মানে অ্যাড অ্যাড করে দিবে ফেসবুকেই।
এখন যেখানে ইউটিউব যে আছে, ইউটিউবে কিন্তু আমরা কিন্তু কম বেশি সবাই কিন্তু অ্যাড ফিল করি, যে অ্যাড আসে, ভিডিও চালু করলে কিন্তু আমাদের সামনে অ্যাড আসে। এটা এরকম যে ফেসবুক আপনাদের নিজেই আপনার ভিডিওতে অ্যাড যখন দেবে তখন কিন্তু আপনার পেজ বা আইডিটা অনেক, ফেসবুক আইডিটা অনেক গ্রো হতে চলবে এবং টাকা আর্নিংয়ের দিক আগাবে। পাইতে গেলে কিন্তু আমাদের যে আমি যে বিষয়টা দেখালাম, আপনি কিন্তু এটা যদি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনারাও অবশ্যই আপনি আর্নিং এর দিক আগাতে পারেন। তো অলরাইট গাইজ, ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অল করে রাখবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও আরও পাওয়ার জন্য। Thank you.